আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটু ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে যখনই আমরা নিউ ভিডিও পাবলিশ করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আমাদের লেটেস্ট মডেলগুলো সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি হচ্ছে মূলত যারা থার্টি ফাইভ থেকে এইট্টি থাউজেন্ডের মধ্যে যাদের laptop প্রয়োজন তারা আমাদের ভিডিওটি দেখতে পারেন। সেক্ষেত্রে আশা করি আপনাদের পছন্দের মডেলগুলো আমাদের স্টকে পেয়ে যাবেন। আর যাদের বাজেট টেন থেকে থার্টি ফাইভ কের মধ্যে তারা চাইলে আমাদের আরও অন্যান্য ভিডিওগুলো আছে, সেখানে ভিডিওগুলো দেখলে আপনাদের পছন্দের মডেলগুলো আশা করি পেয়ে যাবেন। তো অনেকে বলে থাকেন যে আসলে গেমিংয়ের কাজ করার জন্য বা গেমিংয়ের জন্য laptop প্রয়োজন। আবার অনেকে যারা প্রফেশনালি গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিংয়ের কাজগুলো করে থাকেন তারা ডেডিকেটেড গ্রাফিক্সযুক্ত laptop চেয়ে থাকেন। তো সব ধরনের ফিচারযুক্ত কিছু laptop আজকে আমরা দেখব। তো প্রথমেই যে laptop টি আমরা দেখব এটি হচ্ছে এইচপির ভিক্টাস সিরিজের একটি laptop, যার মডেল হচ্ছে এইচপি ভিক্টাস ফিফটিন। এই laptop টির স্পেশালিটির মধ্যে এখানে প্রসেসর হিসেবে এইচ প্রসেসর ইউজ করা হয়েছে, যার মডেল হচ্ছে one two five zero H, core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর রয়েছে। তারপর হচ্ছে five twelve G B N V M E S S D রয়েছে এবং সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম এখানে ইউজ করা হয়েছে। আর গ্রাফিক্স হিসেবে গ্রাফিক্স হিসেবে এনভিডিয়া জি ফোর সিরিজের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, যার মডেল হচ্ছে one six five zero U. Five two G B N V M E S S D রয়েছে এবং sixteen G B dedicated sixteen G B RAM রয়েছে। Display size fifteen point six, battery backup এগুলোতে মোটামুটি অনেক বেশি থাকে। তারপর আমরা মোটামুটি থ্রি আওয়ার্সের একটা মিনিমাম গ্যারান্টি এটা দিয়ে দিচ্ছি। তো মোটামুটি যারা professionally graphic design, web design, video editing বা প্রোগ্রামিংয়ের কাজগুলো করে থাকেন আপনাদের পছন্দ লিস্টের ডিভাইসটি রেখে দিতে পারেন। আর এছাড়াও যারা গেমিংয়ের কাজগুলো করে থাকেন, বিশেষ করে গেমিং গেমার যারা আছেন আপনাদের পছন্দ লিস্টের মডেলটি রেখে দিতে পারেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র এইট্টি থাউজেন্ড টাকায়। আর ওয়ারেন্টি হিসেবে ডিভাইসটিতে আমরা one year one month replacement warranty দিচ্ছি। ওকে, নেক্সট আমরা অনেকেই ডেলের মধ্যে এক্সক্লুসিভলি বা চেয়ে থাকেন। ডেলের মধ্যে আসলে যে সকল সিরিজ খুবই পপুলার, এর মধ্যে অন্যতম হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজ। তো আমার হাতে যে মডেলটি রয়েছে এটি ডেলের এক্সপিএস সিরিজের একটি laptop, যার মডেল হচ্ছে সেভেন থ্রি নাইন জিরো। এতে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five two G B N V M E S S D এবং sixteen G B D D R four RAM রয়েছে। Display size thirteen point three আর ব্যাটারি ব্যাকআপ মোটামুটি তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। স্পেশালিটির মধ্যে এখানে ফোর কে রেজলিউশনের ডিসপ্লে ইউজ করা হয়েছে, টাচ স্ক্রিন আইপিএস এর four K resolution display use করা হয়েছে। এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সিক্সটি টু থাউজেন্ড টাকায়, অর্থাৎ বাষট্টি হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার দিয়ে কালেক্ট করা যাবে।
নেক্সট আমরা এইচপির এলিট বুক সিরিজের আরও একটি মডেল দেখব। এইচপির এলিট বুক সিরিজের eight four zero G eight, core i সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, সিক্সটিন জিবি র্যাম রয়েছে এবং five twelve G B N V M E S S D রয়েছে। Display size fourteen inch, battery backup এটারও দু তিন ঘন্টা ইজিলি আপনারা পেয়ে যাবেন। এই laptop টা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফিফটি এইট থাউজেন্ড টাকায়। নেক্সট আমরা এইচপির মধ্যে আরও একটি প্রিমিয়াম সিরিজ, এইচপির ড্রাগন ফ্লাই, এই laptop টি দেখব। এইচপির এলিট বুক সিরিজের ড্রাগন ফ্লাই মডেলের এই laptop টি, এতে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five twelve G B N V M E S S D এবং sixteen G B D D R four RAM রয়েছে। Display size thirteen point three, battery backup এটারও তিন চার ঘন্টা আপনারা ইজিলি পেয়ে যাবেন। Touch screen I P display use করা হয়েছে। পাশাপাশি এই ডিভাইসটি থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে এভাবে ট্যাব মোডেও ইউজ করার সুবিধা রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র fifty three thousand five hundred টাকায়। কিছু ইনফরমেশন, যে সকল ডিভাইসে সিক্সটিন জিবি র্যাম রয়েছে ওই সকল ডিভাইসে কিন্তু এইট জিবি গ্রাফিক্স পাওয়া যাবে, আর যে সকল ডিভাইসে এইট জিবি র্যাম থাকবে ওই সকল ডিভাইসে কিন্তু ফোর জিবি গ্রাফিক্স পাওয়া যাবে, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট গ্রাফিক্স laptop এ অ্যাভেলেবেল পাওয়া যায়। নেক্সট আমরা এইচপির মধ্যে আরও একটি পপুলার মডেল, এইচপির এলিট বুক সিরিজের eight three zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর এখানে রয়েছে, five twelve G B N V M E S S D এবং sixteen G B D D R four RAM রয়েছে। Display size thirteen point three, battery backup এটারও দু তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। এই laptop টা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি নাইন থাউজেন্ড টাকায়। উনপঞ্চাশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট প্রিমিয়াম ডিভাইসের মধ্যে আরও একটি মডেল, এইচপির এলিট বুক সিরিজের eight four eight four zero G seven, eight four zero G seven. এতে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five twelve G B N V M E S S D এবং sixteen G B D D R four RAM রয়েছে। Display size fourteen inch, battery backup এটারও দু তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায়। নেক্সট আমরা ডেডিকেটেড গ্রাফিক্স যুক্ত আরও একটি laptop দেখব, যে মডেলটি আমার হাতে রয়েছে এইচপি এলিটবুক সিরিজের eight four five G seven, eight four five G seven. এতে রাইজেন সেভেনের প্রসেসর রয়েছে, four seven five zero U, five twelve G B N V M E S S D এবং সিক্সটিন জিবি র্যাম রয়েছে। Display size fourteen inch, battery backup এটারও দু তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। আর এএমডি রেডিওনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি ফর্টি ফোর থাউজেন্ড টাকায়। ডেলের মধ্যে আরও একটি প্রিমিয়াম ডিভাইস, ডেলের এক্সপিএস সিরিজগুলো খুবই প্রিমিয়াম হয়ে থাকে। এটা মোটামুটি অনেকেই ম্যাকবুকের সাথে এই ডিভাইসটিকে কম্পেয়ার করে থাকেন। তো যে laptop টি আমার হাতে রয়েছে এতেও কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D এবং eight G B D D R four RAM রয়েছে। Display size thirteen point three এবং এখানে স্পেশালিটির মধ্যে ফোর কে রেজলিউশনের ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকায়।
নেক্সট আমরা লেনোভোর মধ্যে আরও একটি laptop দেখব, ডেডিকেটেড গ্রাফিক্স যুক্ত আরও একটি ডিভাইস। এতেও টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, যার মডেল হচ্ছে টি ওয়ান ফোর, অর্থাৎ টি ফোরটিন আমরা বলে থাকি। Two G B dedicated graphics card সহ এখানে রাইজেন ফাইভের প্রসেসর ইউজ করা হয়েছে, সিক্সটিন জিবি র্যাম রয়েছে এবং two fifty six M dot two S S D রয়েছে। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি থার্টি এইট থাউজেন্ড টাকায়। নেক্সট আমরা এইচপির জেডবুক সিরিজে একটি laptop দেখব। এইচপির মধ্যে যে সকল laptop খুবই পপুলার, তার মধ্যে অন্যতম হচ্ছে এইচপির জেডবুক। যে মডেলটা আমার হাতে রয়েছে জেডবুকের fourteen U G six, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D রয়েছে এবং eight G B D D R four RAM রয়েছে। Display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা আপনারা ইজিলি পেয়ে যাবেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকায়। নেক্সট আমরা লেনোভোর মধ্যে খুবই পপুলার একটি model X one carbon, X one carbon core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D এবং eight G B D D R four RAM রয়েছে, sixteen G B D D R four RAM রয়েছে। Display size fourteen inch, battery backup এটারও মোটামুটি দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। যারা আসলে লাইট ওয়েটের মধ্যে একটা স্মার্ট এবং লাইট ওয়েটের মধ্যে ডিভাইস চান, আপনাদের পছন্দের লিস্টে এই মডেলটি আপনারা রেখে দিতে পারেন। এই laptop টা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সরি, এটা প্রাইসটা ষোলো জিবি র্যাম হলে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, আর এইট জিবি র্যাম দিয়ে আমাদের ভেরিয়েন্ট রয়েছে, এইট জিবি র্যাম দিয়ে আমরা দিচ্ছি মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি কোনো মডেল আমাদের পছন্দ হয়ে থাকে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে laptop গুলো কালেক্ট করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিলে আপনি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছলে সেখান থেকে laptop গুলো কালেক্ট করার সুযোগ রয়েছে। আর এছাড়াও যাদের বাজেট টেন থেকে থার্টি ফাইভ কের মধ্যে, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য আমাদের চ্যানেলে আরও ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো দেখলে আপনারা ওই বাজেটের laptop গুলো সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আবারও হাজির হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং ভালো রাখুন। আসসালামু আলাইকুম।